My loving students and my followers, today I am taking new thing that is called homophones. What does it mean, homophones? এই যে শব্দগুলো দেখতে পাচ্ছ, একই উচ্চারণ বিশিষ্ট শব্দ কিন্তু different meaning, that is called homophones. দেখো, এমিনেন্ট, ইমিনেন্ট, ক্লিয়ার? কিন্তু উচ্চারণ এক, এমিনেন্ট, এমিনেন্ট, কিন্তু একটার অর্থ কি আছে বিখ্যাত, আর একটার অর্থ কি আছে আসন্ন, যেটা ঘটতে যাচ্ছে। এক্সপান্ড, এক্সপেন্ড, এক্সপান্ড মানে বাড়ানো, এক্সপেন্ড মানে খরচ করা। জিলাস, ঈর্ষাপরায়ণ মানে হিংসা করা, আর জিলাস মানে উৎসাহী বা জেদি। টেম্পার মানে বিকৃত করা, টেম্পার মানে মেজাজ দেখানো। তো একই উচ্চারণ, অর্থাৎ এদের সাউন্ডগুলো এক, অথচ এরা ডিফারেন্ট মিনিং দিচ্ছে। এদেরকে আমরা কি বলি? এইসব ওয়ার্ডসকে homophones বলি। Actually, we are not at all interested to learn homophones, isn't it? But we have to know the words, okay? Because they are very helpful. Uh, they can increase your stock of word, okay? In the same way. So this is also you have to know. Clear? And they are very common word as you getting here. Now আমরা বাংলা বাক্য নিয়েছি লাইক এভরি টাইম। কেন? এই যে শব্দগুলো রয়েছে শব্দগুলোকে আমরা প্রয়োগ করে দেখাবো যে বাংলা বাক্যে এই ধরনের বিষয়গুলো আসে তখন আমরা এদেরকে কিভাবে লিখব। Okay, let's go. দেখো, এমিনেন্ট কি লেখা আছে? বিখ্যাত, অ্যাডজেক্টিভ, তাই না? ইমিনেন্ট আসন্ন, এরা সব অ্যাডজেক্টিভ, দুটোই অ্যাডজেক্টিভের কাজ করে। দেখো, সে একজন বিখ্যাত মানুষ, আমি তাহলে কি লিখব? He is, ঠিক আছে, এমিনেন্ট আছে, তার মানে অ্যান করে দিব, অ্যান এমিনেন্ট, এটা অ্যাডজেক্টিভ, তাই না? তাহলে he is an eminent person, clear? তাহলে he is an eminent person. তাহলে এমিনেন্টটা কোথায় কোথায় আমরা ব্যবহার করতে পারি? এটা একটা অ্যাডজেক্টিভ, কোনো নাউনের আগে বসে সেই নাউন সম্বন্ধে কিছু বলে, পার্সন হচ্ছে আমাদের কাছে নাউন, তাহলে he is an eminent person, clear? এবার দেখো, এমিনেন্ট আসন্ন, এখানে বাংলা বাক্য কি লিখিয়েছি দেখো, চলো বেরিয়ে পড়ি শীত আসন্ন, তার মানে আমরা চলো বেরিয়ে পড়ি, এটা আমাদের ইম্পারেটিভ সেন্টেন্স, লেট দিয়ে বাক্যগুলো আমরা করি, তাই না? চলো বেরিয়ে পড়ি, তাহলে আমরা কি করব?
তার মানে আজকে আমি let us go out, লেটের পরে সবসময় ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়, ওকে? তাহলে let us go out, সংক্ষেপে লিখলাম let's go out, চলো বেরিয়ে পড় পড়ি। কেন? কমা দাও, শীত আসন্ন, তার মানে আমরা কি লিখব? উইন্টার is, এবার আমরা কি লিখবো? আসন্ন, ইমিনেন্ট। ক্লিয়ার? ক্লিয়ার? তাহলে আমরা কি লিখলাম? Let's go out, winter is imminent. Clear? তাহলে এইভাবে আমরা চলো বেরিয়ে পড়ি, চলো থাকলেই let us দিয়ে শুরু করতে হবে। Let us go out, winter is imminent. এইবার এইটাকে আমরা বড় হাতের না লিখে ছোট হাতেরও লিখতে পারি, imminent, I double M I N E N T. Clear? এবার চলো কি আছে? এক্সপান্ড, এক্সপান্ড, এটা বাড়ানো, বৃদ্ধি করা, এটা ভার্ব, খরচ করা, এটাও ভার্ব। তাহলে আমার দ্বিতীয় সেটটা এক্সপান্ড, এক্সপান্ড, এই দুটো মানে হচ্ছে, একটার মানে হচ্ছে বাড়ানো আর একটা হচ্ছে খরচ করা, এই দুটোই হচ্ছে ভার্ব হিসাবে আছে, এই দুটো আমাদের অ্যাডজেক্টিভ হিসাবে আছে, ঠিক আছে? এবার ভার্ব হিসাবে সে তার ব্যবসা বাড়িয়েছে। দেখো এই যে বাড়িয়েছে, তার মানে ছে ছি ছো যদি বাংলা বাক্যের শেষে থাকে প্রেজেন্ট পারফেক্টের অ্যাক্টিভ, তাহলে সে তার ব্যবসা বাড়িয়েছে, তাহলে হি প্রেজেন্ট পারফেক্ট অনুযায়ী হ্যাজ have ভার্বের থার্ড ফর্ম, তাহলে he has, এবার আমি এটা থার্ড ফর্ম লিখব, এক্সপান্ডেড। ক্লিয়ার? তাহলে he has expanded, কি লিখবো? তার ব্যবসা, তাহলে আমি কি লিখবো? His business. Clear? এবার দেখো এক্সপেন্ড, খরচ করা, সীমার বাইরে খরচ করো না, এই যে যেও না, খেও না, আনো, নাও, এগুলো ইম্পারেটিভ সেন্টেন্স সেকেন্ড পার্সনে। এই এই বাক্যগুলো আমরা কিভাবে করি? ভার্ব প্লাস বাকি অংশ বসাই, যেহেতু এগুলো সেকেন্ড পার্সনকে আমরা উল্লেখ করে ব্যবহার করি, সেই জন্য সেকেন্ড পার্সন সবসময় নিজের সামনেই প্রেজেন্ট থাকে, তার জন্য ইউ সাবজেক্টটা বসে না, ভার্ব দিয়ে বাক্যটা শুরু হয়। তাহলে দেখো সীমার বাইরে খরচ করো না, তাহলে খরচ করো না, তাহলে আমরা কি লিখব? Don't expend, ইম্পারেটিভ বাক্যের গঠনটা কি হয়? সবসময় ভার্বের প্রেজেন্ট ফর্ম দিয়ে বাক্যটা তৈরি হয়। এটা হচ্ছে ভি ওয়ান, ভার্বের প্রেজেন্ট ফর্ম, ঠিক আছে? Don't expend, ঠিক আছে, খরচ করো না সীমার বাইরে, বিয়ন্ড, কোনো কিছুর বাইরে আমরা কি করি? বিয়ন্ড, তাই না? বিয়ন্ড your limit, limit হচ্ছে সীমা, তাহলে don't expend beyond your limit, clear? Beyond মানে বাইরে, তোমার লিমিটের বাইরে গিয়ে খরচ করো না। এবার কি আছে দেখো, জিলাস, ঈর্ষা পরায়ণ, জিলাস উৎসাহী। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? এটাও আমাদের কাছে অ্যাডজেক্টিভ, এটাও আমাদের কাছে অ্যাডজেক্টিভ। হ্যাঁ, জিলাসের নাউন ফর্ম হচ্ছে জিল, জিল মানে উৎসাহ, ক্লিয়ার? তাহলে চলো, জিলাস মানে ঈর্ষা পরায়ণ, তাহলে এখানে আমরা কি লিখবো? অন্যের ভাগ্যে হিংসা করা উচিত নয়। তাহলে আমরা এটাকে এইভাবে লিখতে পারি, we should, we should not be, এটা যেহেতু অ্যাডজেক্টিভ, তার মানে আমরা বি ভার্বের পরেই আমাদের অ্যাডজেক্টিভ বা ভার্বের থার্ড ফর্ম বসানোর নিয়ম ভয়েস অনুযায়ী। তাহলে we should not be মানে আমাদের হওয়া উচিত না, we should not be jealous, ঠিক আছে, অফ, জিলাসের সাথে সবসময় প্রিপোজিশন কি হবে? অফ হবে। তাহলে we should not be jealous of অন্যের, আদার্স ফরচুন, ক্লিয়ার? তাহলে আমরা কি লিখলাম? We should not be jealous of others fortune, অন্যের ভাগ্যের ব্যাপারে আমাদের হিংসা পরায়ণ হওয়া উচিত না, জিলাস। এবার দেখো এই জিলাস দিয়ে আমরা করব, এটাও অ্যাডজেক্টিভ, উৎসাহী, সে কাজে ভীষণ উৎসাহী। তাহলে কি লিখবো দেখো, he is, সে হয়, জিলাস ফর ওয়ার্ক, ক্লিয়ার? তাহলে he is zealous for work, সে কাজের জন্য ভীষণ উৎসাহী। এবার দেখো টেম্পার, এটাও ভার্ব, এটাও ভার্ব, ঠিক আছে? আর টেম্পার হচ্ছে বিকৃত করা, ক্লিয়ার? আর এখানে টেম্পারটা তোমরা ভার্ব বা নাউন দুই হিসাবেই ব্যবহার করতে পারো। তাহলে টেম্পার বিকৃত করা, তাহলে এখানে কি লিখেছে? তা তারা প্রমাণ বিকৃত করেছে, তাহলে করেছে প্রেজেন্ট পারফেক্টের অ্যাক্টিভ, তাহলে তারা লিখলাম দে, দে এর সাথে প্রেজেন্ট পারফেক্টের কি হয়? হ্যাজ have ভার্বের থার্ড ফর্ম, তাহলে they have tempered, এটা ভার্বের থার্ড ফর্ম। ক্লিয়ার? তাহলে কি লিখলাম? They have tempered, তারা বিকৃত করেছে। কি বিকৃত করেছে? প্রমাণ। তাহলে they have tampered the evidence. Evidence মানে প্রমাণ। Clear? E V I D E N C E, evidence. এবার চলো টেম্পার, মেজাজ। সবাই মেজাজ হারিও না। এইখানটায় মেজাজটা নাউন হিসেবে ব্যবহার করা আছে। সবাই মানে মিটিং, আর হারিও না সেকেন্ড পার্সনকে বলা হচ্ছে, ইম্পারেটিভ সেন্টেন্স করতে হবে। তাহলে আমরা কি লিখবো দেখো, ডোন্ট আগের মতো, এই বাক্যটার মতো, যেও না, খেও না, ধরো না, সব ইম্পারেটিভ সেকেন্ড পার্সন, যেটা সবসময় ভার্ব দিয়ে শুরু হয়। তাহলে don't lose temper, এটা এখানে নাউন হিসাবে ব্যবহার হয়েছে। তাহলে don't lose temper, ঠিক আছে, সবাই মেজাজ হারিও না, don't lose temper, কোথায়? In the meeting, in the meeting, সভা। এই জায়গাটা আর কি করতে পারো, don't lose lose your টেম্পারও use করতে পারো এইখানটায়, don't lose your temper. Clear? বলছে মিটিংয়ে তোমার মেজাজকে হারিও না। ক্লিয়ার? ফলে এখানে ইউটা বসানো যেতে পারে, না বসালেও অসুবিধা নাই, কারণ ইম্পারেটিভ সেন্টেন্স সবসময় সেকেন্ড পার্সনকেই বলা হয়। আবার নতুন করে your temper না বসালেও চলবে, don't lose temper in the meeting. Clear ব্যাপারটা? তাহলে এইভাবে তোমরা একই শব্দ বিশিষ্ট, মানে একই উচ্চারণ বিশিষ্ট বা একই সাউন্ড যাকে আমরা বলি, সাউন্ড বিশিষ্ট যে শব্দগুলো আছে সেই শব্দগুলো তোমাদের জানা দরকার। কারণ না হলে এই শব্দগুলো আমাদের কেন জানতে হয় জানো তো? যখন আমরা কিছু পড়ি তখন আমাদের কাছে এই জিলাস এই জিলাস দুটোই এসে যেতে পারে। তাহলে এদের অর্থ যদি আমাদের কাছে না জানা থাকে তখন আমাদের কিন্তু বাক্যের অর্থটা বুঝতে অসুবিধা হয়। At the same time, if you like to use them in your sentence, isn't it, then you have to know their meaning properly. Otherwise, uh, your sentence may not be correct. Clear? So they are very important. And uh, if you read newspaper, English newspaper, if you read, read some story, uh, if you read anything in English, then they may automatically come, isn't it? So at that time, you have to know their meaning, otherwise you cannot get the proper meaning of the sentence. Okay, so from that viewpoint, they are very important to know. There are so many like this words, isn't it? Okay, one after another I will give you. If you are interested to get all of these things, then you put, uh, uh, your, uh, desire, your requirement in your comment box. I will be there to answer you. Okay, but as usually, uh, I will be going, uh, giving you a lot of these things one after another. Okay, আমার ক্লাসগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো। ক্লাসগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অনেক কিছু জানবার আছে, শেখার আছে, isn't it? ওই স্কিপ করে গেলে কিন্তু যে ফ্লেভারটা আছে আমার ক্লাসের, যে flavour, that is the up to the last my lecture, lot of things are there. So you try to be with my um, class from top to bottom, then you will find lot of things there. Okay, and those who are new in my channel, kindly subscribe and share. I hope you are doing, of course doing, and so many people every day are getting my classes. I'm very happy, uh, that you are doing all these things so that my channel can, uh, go to a lot of people who actually need this type of classes. Thank you. Have a good day. Stay well.